আপনি কি কখনো কোনো জলের ধারা দেখেছেন তার সামনে যতই মাটি থাকুক না কেন যতই কাদা থাকুক না কেন যখন এই জলের ধারা বইতে আরম্ভ করে দেয় তখন এই কাদাকে নিজেই ধুয়ে নিয়ে যায় ওই কাদাকে ধুয়ে দেয় এবং নিজের পথ নিজেই তৈরি করে নেয় তাহলে আপনিও এরকম জলের মতো হয়ে উঠুন যদি হয়ে উঠতে পারেন তাহলে নিজের মনের নিজের ভাবনার নিজের জীবনের যত অনাবশ্যক তত্ত্ব আছে অনুপযোগী অংশ রয়েছে অর্থাৎ অপরিষ্কার অংশ রয়েছে তা নিজে থেকেই নির্মল হয়ে উঠবে আর যেরকম জলের ধারা কখনো থেমে থাকে না সবসময় বয়ে চলে সেভাবে আপনিও কখনোই থামবেন না সবসময় বয়ে চলুন এগোতে থাকুন পথে যদি অনেক বিপদ আসে সমস্যা আসে থামবেন না তার উপর নিরন্তর প্রহার করুন নিরন্তর প্রয়াস করুন আর অগ্রসর হন আপনি ভেবে দেখুন এই জলের ধারা কখনো থেমে থাকে না সবসময় বয়ে চলে বিপদের সম্মুখীন হয়ে তাকে সাথে বয়ে নিয়ে চলে সেই জন্য জলের ধারা প্রবাহমান এই ধারা এর থেকে কখনো দুর্গন্ধ আসে না এতে কখনো ময়লা জমতে পারে না বরং পালিত হয় সুন্দর প্রাণবন্ত জীবজন্তু যেমন সুন্দর ছোট মাছ তাই আপনিও এটাই করুন কখনো থামবেন না শুধু চলতে থাকুন জলের ধারার মতো বইতে থাকুন আপনি আপনার লক্ষ্য অবশ্যই খুঁজে পাবেন আর তার সাথে নিজের অন্তরের যে মালিন্য রয়েছে তা আপনি নিজেই নিজের থেকে দূরে করে দেবেন তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সময় জীবন কাল দেখতে গেলে এই তিনটি শব্দ একটি শব্দেরই সমার্থক শব্দ মনে হয় কিন্তু এই শব্দগুলির অর্থ কি সমান কখনোই নয় হ্যাঁ এই সময় চলতে থাকে জীবন চলতে থাকে কালচক্র চলতে থাকে এই সময় কেটে যায় কিন্তু এই জীবন একে যাপন করতে হয় কি বলেন এই জীবনে কিছু করুন বা কিছু না করুন জীবন এমনি কেটে যাবে আপনি জানতেও পারবেন না কিন্তু সেটা আমাদের উদ্দেশ্য নয় একে যাপন করতে হবে এই জীবনে প্রেরণা পেতে শিখুন প্রেরণা দিতে শিখুন আহ্বান গ্রহণ করতে শিখুন আহ্বান জানাতে শিখুন মহান কাজ করতে শিখুন ধন্যাত্মক বোধ জাগিয়ে তুলুন জীবন অতিবাহিত করার অর্থ কি তা আপনি শিখে যাবেন কারণ সময় কেটে যায় সমস্ত যুগ কেটে যায় কিন্তু জীবনের রীতি জীবন কাটিয়ে দেওয়া নয় জীবন যাপন করা এই জীবন সম্পূর্ণরূপে অনুভব করতে হবে নতুন পথ বানাতে হবে এবারে যদি এই জীবন বাঁচার সময় একবার ভেবে দেখুন যদি মনে প্রেম থাকে থাকে তাহলে কি হবে এই জীবনকে বাঁচার অনুভূতিটাই অন্যরকম হয়ে যাবে একটা আনন্দময় অনুভূতি লাভ করবেন তাহলে এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এবার অনেক সময় মানুষের মনে এরকম প্রশ্ন আসে প্রশ্ন আসে যে এই সংসারে সব থেকে বড় বিপদ কি কেউ বলে ধর্ম সংকট আবার কেউ বলে প্রাণের উপর আসা সংকট প্রত্যেক মানুষের জীবনে বিভিন্ন সংকট আসে আর এই সমস্ত সংকট অত্যন্ত বিচিত্র হতে পারে এই সমস্ত সংসার হলো সংকট দ্বারা পরিপূর্ণ ঠিক আছে আপনাকে একটা উদাহরণ দিই একজন ধনী ব্যক্তি এবার ওনার জীবনে সংকট কি হতে পারে সংকট এটাই যে কেউ তার সম্পত্তি চুরি না করে নেয় আমরা বুঝতে পারছি এবার একজন চোর তার জীবনে সংকট কি হতে পারে যে চুরি করার সময় সে যদি তার একটা কাশি চাপতে না পারে তাহলে সে ধরা পড়ে যেতে পারে ঠিক কিনা আবার অনেক সময় এমনও হয় যে যার জন্য আমি সংকট সেও আমার কাছে সংকট যেমন এই পরিস্থিতিতে দেখুন সংকট হলো সংকট এত জীবনে থাকবে কিন্তু এর সম্মুখীন কিভাবে হওয়া যায় খুব সরল সব এটার ওপর নির্ভর করে মনের উপর এই মনকে নিয়ন্ত্রণ করলে সব ঠিক থাকবে এবার যদি ধনী ব্যক্তি মনকে নিয়ন্ত্রণ করে ফেলেন নিজের অর্থের ব্যবহার শুভ কাজের জন্য সমাজের সেবার জন্য বিকাশ করতে করেন ওই অর্থকে একত্রিত করে না রাখেন তাহলে চুরির সমস্যা এই সংকট সেখানেই কেটে যাবে এবার যদি কথা বলি সেই চোরের তাহলে চোর যদি নিজের মনকে সংযত করে নেয় যদি নিজের কর্মকে নিয়ন্ত্রণ করতে পারে তাহলে এমন কোনো স্বর নেই এমন কোন স্বর্ নেই যা ওকে ধরা পড়তে বাধ্য করবে সেজন্য জীবনে সংকট যতই আসুক যত বড়ই সংকট আসুক না কেন কবচ হলো একটাই আর এই কবচের নাম হল আত্মনিয়ন্ত্রণ নিজের মনকে নিয়ন্ত্রণে রাখতে শিখুন এটা নিজের জীবনে প্রয়োগ করে তো দেখুন যদি আপনি করতে পারেন তবে আপনি দেখবেন যে সংকট তো জীবনে আসা যাওয়া করে কিন্তু সেই সংকটগুলির সম্মুখীন আপনি এইভাবে করতে পারবেন তাহলে সেটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই দড়িটা দেখুন ছোট ছোট রেশম দ্বারা তৈরি এটা সরু সুতো দ্বারা তৈরি হয়েছে এটা আরে অত্যন্ত কোমলও বটে আর আপনি চাইলে এটা সোজাও করে দিতে পারেন আর চাইলে এটা বেঁকিয়েও দিতে পারেন আর যদি চান তাহলে এটা গোল গোল করে বেঁধে কোথাও রেখেও দিতে পারেন এবার এই কোমল দড়ি যদি কোনো নিষ্ঠুর কঠিন পাথরে বারংবার জড়িয়ে দেওয়া হয় তাহলেও তাকেও কাটতে পারে নিজে ছাপ ছেড়ে যেতে পারে সেটার আকারও বদলে ফেলতে পারে এবার এর কারণ কি এর কারণ হলো অভ্যাস আর নিরন্তর প্রচেষ্টা যদি আপনিও চেষ্টা করেন আর নিরন্তর কর্ম করে যান তাহলে আপনার প্রারব্ধ পাথরের মতো কঠিনই হোক না কেন তাতে ভাঙন ধরিয়েও আপনি নিজের লক্ষ্যে অবশ্যই পৌঁছতে পারবেন একটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন সুকর্মের অভ্যাস আর নিরন্তর প্রয়াস এই হল সাফল্যের মন্ত্র তাহলে জীবনে এই মন্ত্র আনুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা বসন্ত ঋতু এই সময় মন আনন্দে ভরে থাকে এমন মনে হয় যেন আমরা আকাশে বিচরণ করতে চলে যাই কিন্তু সেটা তো সম্ভব নয় সেই জন্য হয়তো আমরা ঘুড়ি ওড়াই এই ঘুড়িকে নিজেদের প্রতিরূপ মনে করে এবার অনেক মানুষ আছেন যারা ঘুড়ি ওড়ান কিন্তু এই কর্মের সারমর্ম কি সেটা কজন বুঝতে পারেন আপনি এটা মনে করুন যে আপনি হলেন সেই ঘুড়ি আর এই সুতো যিনি ধরে রয়েছেন তিনি হলেন পরমাত্মা আর এই সুতো যেখান থেকে শুরু হয় সেই লাটাই হল আমাদের কর্মচক্র এবার আপনি নিজেই অনুমান করুন যে এই উড়ান কার ওপর নির্ভরশীল পরমাত্মার ওপর আর আপনার কর্মের ওপর যদি পরমাত্মা আপনার হাত ধরে থাকেন আপনার সাথে থাকেন যদি আপনি শুভকর্ম করতে থাকেন আপনি এই আকাশে উড়তে থাকবেন কিন্তু কোথাও কোথাও যদি পরমাত্মার সাথে এই বন্ধন ছিন্ন হয় আপনার কর্মচক্র খারাপ হয়ে যায় বা থেমে যায় তাহলে আপনার এই ঘুড়ি কেটে যাবে আর দূরে কোনো গাছের ডালে গিয়ে আটকে যাবে তাই শুধুমাত্র ঘুড়ি ওড়াবেন না তার থেকে শিখুন পরমাত্মার সাহচর্যে থাকুন সবসময় কর্ম করতে থাকুন আর সব সময় এই আকাশে উড়তে থাকুন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাত পিতা আর পুত্রের সম্পর্ক অত্যন্ত মধুর হয়ে থাকে পিতা স্বপ্ন দেখেন তাকে পূর্ণ করার সকল সম্ভাব্য চেষ্টা করেন কিন্তু তাও অনেক সময় ওনার স্বপ্ন অপূর্ণ থেকে যায় তখন পিতা ভাবেন যে স্বপ্ন উনি পূর্ণ করতে পারেননি ওনার সন্তান তা অবশ্যই পূরণ করবে যে স্থানে উনি কখনো পৌঁছতে পারেননি সেই স্থানে ওনার পুত্র অবশ্যই পৌঁছবে পিতা নিজের সন্তানের ভবিষ্যৎ নিয়ে সেই স্বপ্ন দেখেন আর যখন সেই সন্তান সামনে এগোতে থাকে তখন তার দুঃখ হয় না বরং গর্ব হয় ওনার ভালো লাগে এটা দেখে যে ওনার সন্তান অনেক উন্নতি করছে কিন্তু যখন সন্তান নিজের অভিভাবকের শক্তি দেখে তার যশ দেখে হিংসা করতে থাকে সমস্যা সেইখানেই শুরু হয় সেই জন্য সকল সন্তানকে এটা মনে রাখতে হবে দেখুন পুত্র হবার সুবাদে এক সন্তান হবার সুবাদে এটা হলো আপনার অধিকার যে আপনি আপনার পিতার থেকে বেশি উন্নতি করবেন আপনার পিতাও এটাই চান কিন্তু সুস্থভাবে এটা করুন একটা রেখা টেনে নিন যাতে আপনি তাতে এগোতে পারেন আর আপনার পিতার তাতে গর্ববোধ হয় আর সেই বিষয়ে দুঃখ না হয় যে আমার সন্তান আমাকেই ছোট করার চেষ্টা করছে ইতিহাস সাক্ষী রয়েছে যে মানুষ অন্য কাউকে ছোট করার চেষ্টা করেছেন সেই মানুষই ছোট হয়ে গেছেন আর আমার মনে হয় না আপনি এটা চান কারণ কোনো একদিন আপনিও কারোর পিতা হবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা